আমাদের প্রভু একে ন জীবন বিধানে ওই শিবনী কোরা আমাদের প্রভু একে বি জীবন বিধানে ওই করা কোরা তবে কেন এক ন হে মুসলমান করিয়া এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লা শরীফ এক উহু পাহাড় এক বদরের মাঝে একেটাতো জীবনার মরণো যে একেটাই সাথে মিলে মিশে প্রাণ তবে কেন এক ন এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক এক করিয়া হবান আওয়াজ করে ফোন আকবার আমার কলিজার টুকরা ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় এই যে শাহাদাত সাব্বাব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং খাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লা বলেন ঠিক কি না আমাদের প্রভু এক না নবিরম্মা জীবন বিধানে নৈশিবাণী কোরা